কলকাতার এমন পাঁচটি ভৌতিক জায়গা আছে যেখানে দিনের বেলাতেও লোকে যেতে ভয় পায়। আমাদের প্রিয় শহর কলকাতার আনাচে কানাচে লুকিয়ে রয়েছে অনেক রহস্য, অনেক ভয়। আসুন আজ আমরা তবে শহর কলকাতার সেই সব ভুতুড়ে জায়গাগুলো থেকে একবার ঘুরেই আসি, জেনে নিই তেনাদের কথা। তাহলে শুরু থেকে শুরু করি, তাই জানতে থাকো, জানাতে থাকো। প্রথমেই বলবো ন্যাশনাল লাইব্রেরির কথা। ব্রিটিশ আমলে গভর্নর জেনারেলের বাসভবন ছিল আজকের national library. Governor general Charles মেটকাফের স্ত্রী লেডি মেটকাফ ছিলেন একজন শুচিবাইগ্রস্ত মহিলা। বেঁচে থাকাকালীনই তিনি সারাক্ষণ পরিচ্ছন্নতা নিয়ে ব্যস্ত থাকতেন, আর আজও নাকি তার আত্মা এই ন্যাশনাল লাইব্রেরিতেই ঘুরে বেড়ায়। গ্রন্থাগারের বই এবং বইয়ের তাকের আশেপাশে নাকি তাকে ঘুরে বেড়াতে দেখা যায়। অনেকেরই বিশ্বাস তিনি নাকি বই আর বইয়ের তাক সারা রাত ধরে পরিষ্কার করেন। ঠিক এমনটাই দাবি করেছিলেন ন্যাশনাল লাইব্রেরির একজন প্রহরী। এই প্রাচীন লাইব্রেরির দুর্নাম রয়েছে ভুতুড়ে কার্যকলাপের জন্যে। যারা এখানে পড়াশুনো করতে যান তাদের অনেকেই বলেছেন পড়াশুনো করতে করতে আচমকাই ঘাড়ে অদৃশ্য কারোর নিঃশ্বাস অনুভব করেছেন। লাইব্রেরির বল ডান্সের ফ্লোর থেকে ভেসে আসে কনসার্টের সুর। স্তব্ধ দুপুরে অনেকেই শুনেছেন অশরীরীর পদচারণার শব্দ। লাইব্রেরির কর্মচারীদের মতে লর্ড মেটকাফের স্ত্রীর আত্মাই নাকি এখনও ঘুরঘুর করে এই লাইব্রেরির ভেতরে বাইরে। আলিপুরে অবস্থিত এই ভবনটিতে আগে ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের বাস। কিংবদন্তি মতে আজও তিনি এই ভবনেই বিরাজমান। রাতের বেলায় যখন চারপাশে ঘুটঘুটে অন্ধকার নামে, ঠিক সেই সময় অনেকেই তাকে ভবনের বিভিন্ন স্থানে ঘোরাফেরা করতে দেখেছেন। আবার দিনের বেলাতে লাইব্রেরি খুললে বিভিন্ন চেয়ার টেবিল এদিক ওদিক হওয়ার নজিরও রয়েছে। Royal Calcutta turf club. এই রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাব মানে যাকে আমরা বলি কলকাতা রেসকোর্স, সেটি নাকি ভূতেদের আখড়া। এখানে নাকি উইলিয়াম সাহেবের সাদা ঘোড়া ঘুরে বেড়ায়। এবারে প্রশ্ন উঠতেই পারে, রেসকোর্সে ঘোড়া থাকবে সেটাই তো স্বাভাবিক। হ্যাঁ স্বাভাবিক, তবে সমস্যাটা হলো সেই ঘোড়ার বয়স কয়েকশো বছর, আর সেটা রক্তমাংসের নয়, অশরীরী। কথিত আছে জর্জ উইলিয়াম নামে এক ইংরেজের প্রাইড নামে একটি সাদা ঘোড়া ছিল। প্রিয় সাদা ঘোড়া এবং রেস নিয়ে মগ্ন থাকতেন তিনি।
প্রচুর রেস আর ট্রফি জেতায় প্রাইড ছিল সেই সময়ের খুব বিখ্যাত রেসের ঘোড়া। উইলিয়াম ঘোড়াটিকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, কিন্তু একবার অ্যানুয়াল টার্ফি টুর্নামেন্টের আগে আকস্মিকভাবেই প্রাইড অসুস্থ হয়ে পড়ে। ফলে অ্যানুয়াল ট্রফি হেরে যান উইলিয়াম। আর এরপর একদিন সকালে জর্জ দেখেন খোলা ট্র্যাকের ওপরে সাদা ঘোড়াটি মরে পড়ে আছে। প্রাইডের শোকে উইলিয়ামও আর খুব বেশি দিন বাঁচেননি। সেই প্রাইড আর উইলিয়ামকে নাকি আজও দেখা যায়। কলকাতার বিখ্যাত হেস্টিংস কলেজ অতীতে বেলভেডের এস্টেট নামে পরিচিত ছিল। এটি ছিল ব্রিটিশ গভর্নর জেনারেল উইলিয়াম হেস্টিংসের বাসভবন। কথিত আছে, কলেজের ছাত্রাবাসের কর্মী এবং ছাত্রীরা প্রায়ই একজন ব্রিটিশ পুরুষকে কলেজের প্রাঙ্গণে প্রবেশ করতে দেখেন। তারপর সেখানে তিনি দৌড়তে থাকেন। তিনি আর কেউ নন, স্বয়ং হেস্টিংস সাহেব। আবার কয়েক বছর আগে এই মাঠেই ফুটবল খেলতে গিয়ে এক যুবকের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। তাই অনেকেই বলেন যে মাঝে মধ্যে এই ছেলেটিকেও এদিক ওদিক দৌড়তে দেখা যায়। পার্ক স্ট্রিট গোরস্থান। এই কবরস্থান 1767 সালে নির্মিত হয়। ঔপনিবেশিক যুগের কিছু পর্যায়ে কলকাতায় ইউরোপীয় খ্রিস্টানদের কবরস্থান হিসেবে ব্যবহৃত হতো। এই কবরস্থানটি বিভিন্ন ধরনের সুপরিচিত কবরের আবাসস্থল, যার মধ্যে রয়েছে ক্যাপ্টেন উইলিয়াম ওয়ার্ডস, যিনি প্রিন্স অফ ওয়েলস দ্বীপের ব্রিটিশ বাসিন্দা ছিলেন এবং 1803 সালে তাকে এখানেই কবর দেওয়া হয়। আরেকটি মহান কবর হল কর্নেল উইলিয়াম কার্ক প্যাট্রিকের, যিনি মহীশূরের ব্রিটিশ বাসিন্দা ছিলেন এবং পরবর্তীতে 1805 সালে তাকে এখানেই সমাধিস্থ করা হয়। এই কবরস্থানটি একজন শ্বেতাঙ্গ মহিলার ভূত দ্বারাই প্রথমে ভুতুড়ে বলে মনে করা হয়েছিল। একজন ব্রিটিশ অফিসারের স্ত্রী বলেই তাকে ধরা হয়। আশেপাশের গল্প অনুসারে তার স্বামী একবার যুদ্ধে নিহত হওয়ার পর তিনি ক্ষতিগ্রস্ত করোনারি হার্টে মারা যান, আর তারপর থেকেই তার ভূত রাতে কবরস্থানে ঘোরাঘুরি করে, তার স্বামীর কবরের সন্ধান করে। কবরস্থানে ভুতুড়ে কারণ হিসেবে আরেকটি ভুতুড়ে গল্পের প্রচলন রয়েছে। শোনা যায়, একজন ব্রিটিশ সৈনিক যে কিনা 1857 সালের ভারতীয় বিদ্রোহের সময় যুদ্ধে গত হয়েছিলেন, তার ভূতটি এখনও তার রাইফেল বহন করে এবং তার সেনাবাহিনীর ইউনিফর্ম পরিহিত অবস্থায় রাতে কবরস্থানে ঘুরে বেড়ায়। এর ভয়ঙ্কর খ্যাতি সত্ত্বেও সাউথ পার্ক স্ট্রিট কবরস্থান একটি বিখ্যাত পর্যটন অবকাশের স্থান এবং প্রায়শই প্যারানর্মাল উৎসাহীরা এখানে যান। কবরস্থানটি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে এবং কলকাতার ঔপনিবেশিক রেকর্ডগুলোর একটি আভাস প্রদান করে।
খিদিরপুর ডক। বিখ্যাত এই খিদিরপুর ডক তৈরি হয়েছিল নবাব ওয়াজিদ আলী শাহর আমলে। কথা ছিল, আওধে তার নবাবী দখল করে নেবার পর লন্ডনে তার থাকার ব্যবস্থা করে দেবে ব্রিটিশ সরকার, তেমনটাই প্রতিশ্রুতি দিয়েছিল তারা। কিন্তু কলকাতায় এসে তিনি বছরের পর বছর অপেক্ষা করলেও ব্রিটিশদের থেকে আর কোনো চিঠিই পাননি। বর্তমানে খিদিরপুর ডক পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ স্থান ছিল সেই সময়, আর সেই খিদিরপুরেই তার বাকি জীবনটা কাটে। দিনের বেলায় এই স্থান জমজমাট, কিন্তু রাত নামলেই নাকি এখানে অশরীরীরা ঘুরে বেড়ায়, আর তাদের লিডার স্বয়ং নবাব সাহেবের আত্মা। লোকে বলে ব্রিটিশদের বিশ্বাসঘাতকতার প্রতিশোধ না নিলে তার আত্মা নাকি শান্তি পাবে না। এমনকি এই স্থানে যে সমস্ত সৈন্য এবং নাবিকরা মারা গিয়েছেন তারাও নাকি এখানে রাতের বেলাতে ঘুরে বেড়ান, এমনটাই দাবি করেছেন অনেক প্রত্যক্ষদর্শী। এই পাঁচটি জায়গা ছাড়াও আরও বহু জায়গার নামও শোনা যায়, যেমন পুতুল বাড়ি, রবীন্দ্র সরোবর মেট্রো, মল্লিক ঘাট ইত্যাদি। আর মানুষের মুখে প্রচলিত কলকাতার এই পাঁচটি ভুতুড়ে জায়গার গল্প শুনে আপনার ঠিক কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই জায়গাগুলোতে বা আরও অন্য কোনো জায়গায় যদি আপনাদেরও কোনো ভুতুড়ে অভিজ্ঞতা থেকে থাকে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।